নারায়ণপুর কেয়ার হাসপাতালের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। মোহাম্মদ বাদল মিয়ার পাঠানো তথ্য চিত্রে দেখুন বিস্তারিত। নারায়ণপুর কেয়ার হাসপাতালের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে প্রায় তিনশত রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। শনিবার সকাল নয়টায় বাংলা নববর্ষ উপলক্ষে বেলাবো উপজেলার নারায়ণপুর কেয়ার হাসপাতালে নারায়ণপুর বাসস্ট্যান্ডের দক্ষিণ পার্শ্বে পিরিজকান্দি রোডে অবস্থিত নারায়ণপুর কেয়ার হাসপাতালে এ মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নারায়ণপুর কেয়ার হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ নাসির উদ্দিন, নারায়ণপুর কেয়ার হাসপাতালের পরিচালক জাহানুল হক বাবুল, নারায়ণপুর কেয়ার হাসপাতালের পরিচালক ইঞ্জিনিয়ার শামসুদ্দিন খান, নারায়ণপুর কেয়ার হাসপাতালের প্রতিষ্ঠাতা সদস্য ও পরিচালক মোহাম্মদ হামিদ মিয়া, রায়পুরা সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ আমজাদ হোসেন, বাংলাদেশ মহিলা পরিষদ বেলাবো সাংগঠনিক জেলা শাখার সভাপতি রাবিয়া খাতুন শান্তি, বীর মুক্তিযোদ্ধা Motiur Rahman master, A N M উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষক আনোয়ার হোসেন সহ প্রমুখ। সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত অভিজ্ঞ ডাক্তারের মাধ্যমে বিনামূল্যে রোগ নির্ণয় করে রোগীদের সেবা দিয়েছেন বিশেষজ্ঞ ডাক্তারগণ। ফ্রি মেডিকেল ক্যাম্প উপলক্ষে সকল ধরনের পরীক্ষা নিরীক্ষায় তিরিশ পার্সেন্ট ছাড় দিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ।
এবং ফার্স্ট ফ্লোরে চলছে এবং থার্ড ফ্লোরও চলছে। এখানে আজকে প্রায় পাঁচজন doctor Dhaka medical college, Bangladesh medical college, popular medical college সহ বিভিন্ন মেডিকেল কলেজের সম্মানিত বিশেষজ্ঞ ডাক্তারগণ আজকে এই নারায়ণপুর কেয়ার হাসপাতালে ফ্রি সার্ভিস দিচ্ছেন। আজকের জন্য সকল ব্যবস্থাপনাপত্র একেবারে ফ্রি এবং তিরিশ পার্সেন্ট ছাড়ে যে কোনো ধরনের প্যাথোলজিক্যাল এক্সরে সহ যে কোনো পরীক্ষা নিরীক্ষা করতে পারছে। এই সুযোগ শুধু আজকের জন্য। এখানে আপনারা পাঁচটা পর্যন্ত এখান থেকে ফ্রি একবারে চিকিৎসা নিতে পারবেন এবং আপনারা যদি কোনো বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে চান, টাকার জন্য আপনারা ব্যবস্থাপনা করতে পারছেন না, আপনারা অতি শীঘ্রই নারায়ণপুর কেয়ার হাসপাতালে চলে আসুন। আমাদের নাম।
নারায়ণপুর কেয়ার হাসপাতাল আজ থেকে দেড় বছর আগে নারায়ণপুর বাসস্ট্যান্ডের দক্ষিণ পাশে অবস্থিত হয়েছে। এখানে আল্লাহর রহমতে মানে বহু মানুষ সেবা নিয়ে সন্তুষ্ট। এটি আমাদের গৌরব, এটা আমাদের অহংকার। আজকে সেবা নেওয়ার জন্য প্রায় তিনশো রুগী ইতিমধ্যে আমাদের ছয়জন ডাক্তার দেখে ফেলেছেন এবং আরও মানে কয়েকশো রুগী দেখার আমাদের পরিকল্পনা রয়েছে। যদি আপনারা কেউ মনে করেন যে আসবেন, আজকে বিশেষ করে সকল ব্যবস্থাপত্র ফ্রি এবং যে কোনো চিকিৎসার ক্ষেত্রে তিরিশ পার্সেন্ট ছাড়ে আমরা মানে পরীক্ষা নিরীক্ষা করে থাকি। আজকে বিশেষ করে গাইনি সহ তিন তিনজন গাইনি ডাক্তার আছেন এবং দুজন মানে মেডিকেল সার্জনও আছেন। আমি মনে করি যে এইটা একটা এই এলাকার জন্য একটা বড় সুসংবাদ যে এখানে একটা হাসপাতাল হয়েছে এবং যেটা নর্মালি এই অত্র এলাকায় বিশেষ করে ভৈরব নরসিংদী আছে কিনা আমি সন্দেহ করি। আমি মনে করি এটা একটা অন্যতম প্রতিষ্ঠান মানে সেবা নেওয়ার জন্য। আপনারা যদি কারো প্রয়োজন মনে করেন, আজকে পাঁচটা পর্যন্ত আমরা বিনামূল্যে ব্যবস্থাপত্র দিচ্ছি। পাশাপাশি যে কোনো দিন আসবেন, এখানে প্রতি রোববার এবং বুধবার গাইনি ডাক্তার থাকে, চর্ম, যৌন এবং বিশেষ করে মানে যে কোনো ধরনের এই আলট্রাসোনোগ্রাম সহ সব কিছু এখানে করা হয়। আপনার রোববার ও বুধবার এখানে গাইনি ডাক্তার থাকেন। আর প্রতি সোমবারে এই ভাগলপুর মেডিকেল কলেজ থেকে একজন মানে প্রফেসর আসেন, যিনি বিশেষ করে নাক কান গলার ডাক্তার হিসেবে খ্যাতি অর্জন করেছেন। আমাদের এখানে প্রচুর রুগী হয় নাক কান গলার, ইনি অপারেশন সহ সব কিছু করতে পারেন নাক কান গলার ক্ষেত্রে। আর প্রতি সোমবারে মঙ্গলবারে আসেন আমাদের শিশু ডাক্তার, যিনি ভাগলপুর মেডিকেল কলেজের আইসিইউ প্রধান, মানে ইনিও খুব ভালো খ্যাতি অর্জন করেছেন। ভাগলপুরের ডাক্তার হিসাবে আমরা এখানে নিয়মিত তাকে পাচ্ছি, এটা আমাদের সৌভাগ্য।
ডাক্তার সালেহিন ইমতিয়াজ।
ডাক্তার সালিন ইমতিয়াজ যার নাম, ইনি আমাদের এখানে প্রতি সব মঙ্গলবারে বসেন এই শিশু ডাক্তার হিসাবে। পাশাপাশি যে কোনো ব্যথার রুগী মানে প্রতি শুক্রবারে এখানে বিশেষ করে পঙ্গু হাসপাতাল থেকে একজন অর্থোপেডিক সার্জন আসেন নিয়মিত। আপনারা এখানে এসে এই ব্যথার যে কোনো চিকিৎসা এখানে নিতে পারেন। আমরা খুবই আন্তরিকভাবে এই ডাক্তার সাহেব এই ব্যথার চিকিৎসা করে থাকেন। এই এলাকায় অলরেডি গতকালকেও প্রায় সত্তর জনের মতো রুগী হয়েছে খোদা ব্যথার রুগী। আমি মনে করি ব্যথা বিশেষজ্ঞ হিসাবে এই আমি এই এই হাসপাতালেতে প্রতি শুক্রবারে পঙ্গু হাসপাতালে আসে, ইনি ভালো সার্ভিস দিচ্ছেন, আমি তার প্রতি কৃতজ্ঞ এবং এলাকাবাসীও ব্যথামুক্ত হচ্ছে, এটাও আমাদের জন্য গৌরবের। আমাদের হাসপাতাল নিয়ে আমরা খুব গর্ববোধ করছি।